মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, উপর আল্লাহর দোয়ায় ইনশাল্লাহ খুবই ভালো আছি,
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো। দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা খুবই ভালোবাসে, আমার তরফে আন্তরিক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে এর আগের পর্বে তো ষাঁড় গরু দেখিয়েছিলাম, বড় বড় ষাঁড় গরু।
ঠিক আছে জি, যখন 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 যেরকম পটটায় পাই কালেকশন করি, ঠিক আছে, যেমন এই অনুযায়ী কালেকশন করা হয়।
জি, মানে ছোট বাচ্চাও কালেকশন করছেন প্লাস বড় বাচ্চাও কালেকশন করছেন,
হ্যাঁ হ্যাঁ, যখন যেটা ভাগে পারে সে অনুযায়ী কালেকশন করি ভাই।
সে অনুযায়ী কালেকশন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে দেখাবেন কয়টা?
ছয়টা ছিল গরু, তার ভিতর তিনটা হাটে দিয়েছি, এর আগেও দিয়েছিলাম আমি এখান থেকে, আমার এই গোয়াল থেকে এখান থেকে দিয়েছিলাম। ছয়টা ছিল, তিনটা হাটে দিয়েছি, তিনটা হাটে দিয়েছি আর তিনটা গোয়ালে রাখছি। এই গরু তিনটা মঙ্গলবার পর্যন্ত থাকবে। আপনারা সরাসরি এসে যে কোনো ভাই এসে আমার বাসায় এসে নিতে পারবেন, যে কোনো দিন।
মানে মঙ্গলবারে অরণখোলা হাটে উঠাবেন।
হ্যাঁ, হাট উঠাবো, যে কোনো দিন আসলে পাবে এই ধরনের গরু, ঠিক আছে, এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হাটে থেকে নিতে চাইলেও হাটের দিনে এই গরুগুলো হাটে পাবে।
হ্যাঁ, হাটে পাবে,
আচ্ছা, তো ভিডিওটা তো আমরা আজকেই ছেড়ে দিব, যদি কোনো ভাই নিতে চায় তাহলে পারবে, যেহেতু মঙ্গলবার পর্যন্ত বাসায় থাকবে।
পারবে। হ্যাঁ, আর যে কোনো দিন আসলে পাবে গরু। আমার কাছ থেকে আমাকে দশটা টাকা বায়না দেওয়া লাগবে না ভাই। আসবেন, এসে দেখি শুনি যাচাই বাছাই, আমারটা না পছন্দ হলে আরও পাঁচজন আর আছে, দেখে নেবেন, সমস্যা নেই, অভিযোগ নাই, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা, তো মিলন ভাই তো আজকে আবার নতুন লুক নিয়ে আসছেন, এই যে পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবি।
জি, মানুষ তো নিত্য নতুন চায়, ঠিক আছে। এক দেড় হাজার আসলে তো গরু যেরকম নিত্য নতুন, আমিও সেরকম নিত্য নতুন পোশাকই পরা লাগে। সত্যি সত্যি কথা, গরু তো এটাই নাই করলে আমার কাছে, এটা গেলে বিক্রি হয়ে গেছে, তাহলে আমার আমার কত সেন্স হতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এই গরু যদি বারবার দেয় ইউটিউব ফোন দেবে না তো, তাহলে আমার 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 আমও চেঞ্জ হতে হচ্ছে।
জি জি জি, মানে গরু যেমন চেঞ্জ চেঞ্জ করবেন আপনিও চেঞ্জ হবেন।
আমার পোশাক আসলে আগের চাই যা চাই মানুষের সাথে ভালো লাগে, ভালো চাই যে ভালোভাবে কথা বলতে চাই, তাদের সহযোগিতা করতে চাই, ঠিক আছে।
আচ্ছা জি,
যে কোন গরু পারলে, কোন মোষটা পারলে কোন গরুর দুধ হবে না হবে, এটা আসলে আমি চাবো যে আমার কাছে লিখে নাই, আমি ভালো বলো আমার যাতে আমার জন্য যাতে ক্ষতিগ্রস্ত না হয় লোক, আর কারণ যাতে দশটা টাকা আমি চাই না। আমাদের গরু হলে দুই টাকা লাভ করবে, এটাই আমার মূল টার্গেট।
আচ্ছা আচ্ছা,
নতুন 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 গরু আনবো, নতুন পোশাক দিয়ে অ্যাড দেবো, নতুন গরু নতুন, আমি নতুন, হ্যাঁ, এটাই সিস্টেম।
আপনিও নতুন।
এক গরুতে বারবার প্রতিদিন দিলে এটা গরু এটা রিজেক্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই গরু দেখাবো এখন তিন পিস আপাতত,
তিনটা গরু দেখাবো, ষাঁড় গরু সব পুরা এগারোটার গায়ে মাংস ছয় মণ করি, হ্যাঁ ছয় মণ করে, সব বড় গরু গনি দেখাবো।
ছয় মন করে, তো বড় গরু ভাই, কিন্তু দাঁতে আসেনি না, দুইটা করে দাঁত।
দাঁত দুইটা দুটো দাঁত হয়েছে, হ্যাঁ একটা হয়েছে দুই দাঁত, দাঁত ভাঙে নাই, এখন ভাঙা বয়স, হ্যাঁ দুই বছর পারে, হ্যাঁ বাচ্চা সব দুই বছরের কাছাকাছি।
ও, আর বাকি দুইটা এখনো দাঁত হয়নি, বাচ্চা অবস্থায় আছে, অনেক বড়। চলুন দেখাই ভাই, মনে তো অনেক ফুর্তি ভাইয়া,
চলেন একবার দেখান কি করতেছে।
মাশাল্লাহ। দেখেন এটার কি দাঁতে দুইটা না?
এটাই দাঁতে দুইটা, একবার বিগ বডি গরু বিশাল।
মাশাল্লাহ, তো বিগ বডির গরু। মাংস কতটুকু করে আছে ভাই?
এটা সাড়ে পাঁচ মণ আছে বেশি, হ্যাঁ আসলে বেশি করলে এটা সব মিথ্যে কথা বলে হবে, ঠিক আছে, সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ শুধু মাংস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ মণ মাংস হবে।
হ্যাঁ কোরবানি তার হবে বেশ করে গরু কিনে।
এই গরু তো আরো বড় হবে ভাই,
হ্যাঁ এটা বড় গরু, কোরবানি আসতে আসতে এই গরু করে দুই লাখ আড়াই লাখ করে হবে চলো।
দুই লক্ষ আড়াই লক্ষ টাকা করে হবে।
হ্যাঁ দুই লাখের কাছাকাছি, দশ লাখ কম তারা বেশি হতে পারে, এটা খাওয়ানোর পরে ভাই আমি বললাম দুই লাখ হবে, এটা তো মিথ্যে কথা বলা হবে।
আচ্ছা মাশাল্লাহ, আর গরুর মনে তো খুব ফুর্তি ভাই।
ঘুরতে মানে এই গরু আপনার কোনো ই নাই।
কত চাচ্ছেন ভাইয়া দাম?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ চা দাম, হ্যাঁ অবশ্যই দাম দর করতে পারবে, নিতে পারবে।
দরদাম করতে পারবে ভাইয়া? দরদাম করে নিতে পারবে।
এটা তিনটার একটা আকর্ষণীয় লাট থাকবে।
তিনটা লাটে দেবো, লাস্টে তিনটা লাটে দেবো, লাটে লাটে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল, সাড়ে পাঁচ মণ শুধু মাংস, এটা আপনি নিজেই বলছেন।
জি, শুধু মাংসই হবে ভাই। হ্যাঁ আমি নিজেই বলছি, এখন দশ কেজি বেশি হতে পারে, কমে হতে পারে। এটা করলে এই না করলে এক্সেলে মাপ দিয়ে বলি নাই করলে
পরবর্তীতে সুন্দর প্রিন্ট, চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন।
একটা প্রিন্টের গরু ভাই, মা এটা দেন ছয় মণ মাংস কম যায়, প্রিন্টটা কি তাই দেন, গরু কি রাজধানী।
ছয় মণ মাংস আছে এটার গায়ে। মাশাআল্লাহ, গরুর রাজধানী।
হ্যাঁ যা, এটা দুই বছর পার হয়ে গেছে।
বয়স হবে কেমন ভাইয়া? আচ্ছা, বিশ মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ জি দেখেন, এটা ছয় মণ পারেই হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, আর খুবই চঞ্চল গরুগুলো ভাই, দেখার মতো গরু,
হ্যাঁ জি, গরু কিন্তু পা হাত পা গুনে দেন পালা, মানে এটা কুরবানি যারা বলে পুষবে তার জন্য ভাই, দুই চার টাকা লাভ হইলে আল্লাহ দিতে।
সম্পূর্ণ পালন উপযোগী গরু।
হ্যাঁ পোলো যদি সময় নাই তো কুরবানি যারা বেচবে এই ধরনের গরু কিনতে হবে।
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে, খুবই চমৎকার। পায়ের গিরাগুলো মাশাআল্লাহ, পিছনের দুটা পাও, সামনের দুটা পাও খুবই চমৎকার রয়েছে।
মাজা যা, মাজা তাই যা।
মাজার শেপটাও খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই ছয় মণ মাংস আছে না এটা?
হ্যাঁ ছয় মণ মাংস আছে ভাই,
এটা গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি একবারে।
কত রাখবেন?
এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চা দাম
একশো পঁয়ত্রিশ। আগেরটার চেয়ে দশ হাজার বেশি, যেহেতু সাইজেও বড় এই কারণে দাম দশ হাজার বেশি।
বেশি। জি জি সাইজে বড় বেশি। আর অনলাইনে ওগুলো বেচাই, আপনি বললেন যে এই গরুটা কই, এই গরুটা করলে বেচা হয়ে যেতে পারে, যে অ্যাড দিলেন অ্যাড চালেন আর গরু দেখাতে পারছেন না, এটা গরু বেচা আগেই বলে দিচ্ছি আমি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, জি ভাই। মিলন ভাই, পরবর্তীতে বিগ বডির গরু আরও একটা দেখতে পাচ্ছি ভাইয়া, যাতে কি ভাইয়া?
জি হ্যাঁ জি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জি।
এটাও সেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, আসলে কাছেই যাওয়া যাচ্ছে না, এত বড় বড় গরু।
না বড় গরু, বড় গরু তো ভাই কাছে যাওয়া মুশকিল। এটা আসলে তো গরু তো নিত্য নতুন গরু আসে, বিভিন্ন জায়গাতে আসে লড়াচড়া করে, ঠিক আছে যা।
জি, যেহেতু নতুন জায়গায় আসছে, আচ্ছা এই কারণে একটু নড়াচড়া করছে।
জি জি
ভাই এটা কি দাঁতছে ভাই?
এটা এটা দাঁত ভাঙছে করবে, এটা অল্প দিনে ভাই ভাঙবে।
আচ্ছা, অল্প দিনে ভাঙবে। আচ্ছা, বয়স এমনি কি বিশ মাস প্লাস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কোরবানি মানে প্রত্যেকটা গরু কোরবানি তার আমি বেচতে পারে, অত টাইমই লাগবে না, তিন মাসে বিক্রি করতে পারবে।
কোরবানির মধ্যে আরামে বিক্রি করতে পারবে না?
জি একবার সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল আছে। মাংস কেমন আছে এটার?
এটাও ছয় মণ পারে হবে, এটা ছয় মণ পারে হবে, বেশি হবে।
ছয় মণ বেশি, ছয় মণের বেশি হবে।
হ্যাঁ পিওর অস্ট্রেলিয়া দেখছেন, একবার ঘাড় লেভেল।
মাশাআল্লাহ, কোনো মানে আয় যায় নাই।
না কোনো আয় যায় নাই।
এই গরুটা একটু শান্ত গরু
হ্যাঁ শান্ত করে গরু দেখেন।
মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো অনেক মোটা।
হ্যাঁ
কত রাখবেন বলেন?
এটির দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পঁচিশ, পঁয়ত্রিশ, তারপর এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
প্রথমটা চ্যানেল এক লক্ষ পঁচিশ, পরবর্তীতে এক লক্ষ পঁয়ত্রিশ, পরবর্তীতে এক লক্ষ পঁয়তাল্লিশ। তিনটা গরু দশ হাজার করে আপ ডাউন আছে।
আপ ডাউন আছে।
ছোট থেকে বড় পর্যন্ত দেখ, এটা হচ্ছে ছোট, এটা মিডিয়াম, এটা হচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ বড়।
আচ্ছা, এই কারণে একদম নিচু জায়গা, সরাসরি শেড, শেডের মধ্যে দেখানো।
এটা করলে ডুগাই বাতেন, এগুলো সরজমিনে গেলে আপনি দেখেন এখানে নিচু যা করলে এটা করলে ডুগাই বাইতে গলা উঁচু করে গেলে আমার আমি করলে দেখেন। আর এটা সেটের ভিতর করলে একবারে নর্মালে।
মাশাআল্লাহ। মিলন ভাই, আপনি তো একটা লটের কথা বলছিলেন, তিনটা গরু একসঙ্গে নিলে একটা ছাড় দিবেন, কেমন ছাড় দিবেন বলেন?
হ্যাঁ জি জি একসঙ্গে অবশ্যই। এটা পার পিসে মনে করেন এখন তিনটা তো লাটে যে কোনো ভাই যদি লাই, ঠিক আছে, পার পিসে দুই হাজার করে কম করে কম, বেশি করলে বেশি দাম নাই, বেশি যে কমার জায়গা নাই ভাই, আমার কেনা জিনিস না, জায়গা নাই।
জি, প্রতি পিস দুই হাজার করে কম। আচ্ছা, বেশি?
এসব গরু গায়ে পাঁচ মন, একটা গায়ে পাঁচ মন আছে, সাড়ে পাঁচ মন, একটা গায়ে ছয় মন, একটা ছয় মন পারে, কমায়নি সেরকম জায়গা নেই।
জি
আমার গরু যে নিতে হবে তা না ভাই, আরও পাঁচ জায়গায় দেখবি, এখানে মঙ্গলবারে হাট, শনিবারে হাট, আমার বাসায় নির্ধারিত গরু থাকে, ষাঁড় গরু নির্ধারিত আপনি পাবেন।
জি জি ভাই। ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার,
হ্যাঁ এই নম্বরটাই আপনি আপনি আমার নির্ধারিত আমার বাসায় গরু থাকে, আইসে নিতে পারবে, যে কোনো দিন আসলে পাবে। পঞ্চাশ হাজার শুরু করে দুই লাখ আড়াই লাখ পর্যন্ত গরু নিতে পারবে ইনশাল্লাহ, দয় দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে।
যে কোনো দিন সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
আমার তাহলে তা না, আমাকে দশটা টাকা বায়না মনে গেল, আমার আজ গরু বায়নার কথাগুলো আমি গরু গেলে আমি তাকে দিব না, সরাসরি আসতে হবে, আইসে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
সরাসরি এসে দেখে নিতে হবে। আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।